শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়লে গত পাঁচ আগস্ট বিকালে বিক্ষোভকারীদের হামলা, লুটপাট ও আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে নগরীর বিভিন্ন থানা। কিন্তু চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজের জীবন বাজি রেখে রক্ষা করেছেন চাঁদগাঁও থানাকে। এর আগে কোটা সংস্কার আন্দোলনে চাঁদগাঁও থানা এলাকায় সংঘর্ষ হলে চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহেদুল কবির আহত হন। এরপর সুস্থ হয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে গতকাল থানায় আসেন এই কর্মকর্তা। এদিকে চট্টগ্রাম মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন চাঁদগাঁও থানা পরিদর্শন করেন। এ সময় তিনি আন্দোলনের শুরু থেকে ছাত্রদের পাশে ছিলেন এবং আন্দোলন শেষে দেশকে এগিয়ে নিতে পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করেন মোশাররফ হোসেন। শুধু তাই নয়, তিনিও হামলার শিকার হন এবং ঘটনার বর্ণনা দেন এই নেতা।
সারা বাংলাদেশে একযুগে সব জায়গায় হামলা, কিছু নানান ধরনের নাশকতার ইয়া হয়, তখন আমরা আমাদের এই এলাকার সমস্ত যুবদল, ছাত্রদল, বিএনপি, আমাদের সিনিয়র নেতাদের নির্দেশে এবং আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তাৎক্ষণিক নির্দেশে আমরা সমস্ত আমরা আমাদের যতটুকু শক্তি আছে শক্তি নিয়ে আমরা থানার সামনে এসে আমাদের পুলিশ ভাইদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং থানা আমার দেশের রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা এসে থানার সামনে দাঁড়াই। এই দাঁড়ানোর এক পর্যায়ে যখন ক্ষিপ্ত জনতারা এখানে ইটপাটকেল নিক্ষেপ করতেছে, এক পর্যায়ে তাদেরকে শান্ত করার জন্য গুলি করলে আমার গায়েও গুলি লাগে। আমাদের এক ছোটো ভাই হাফিজ, ও চোখে গুলি লেগে ও চোখ হারিয়েছেন চিরজীবনের জন্য। তো সুতরাং আমরা নিজের রক্ত দিয়ে সেই দিন চান্দগাঁও থানাকে রক্ষা করেছি।
এছাড়া গত পাঁচ আগস্টের পর জনতার হাত থেকে প্রাণ বাঁচাতে পুলিশ সদস্যরা কর্মস্থল ত্যাগ করে আর সাংগঠনিকভাবে পুলিশের কর্মবিরতির ঘোষণা দেয়া হয়। এতেই নেতৃত্ব সংকটে পুলিশ শূন্য হয়ে পড়ে থানাগুলো। এই সুযোগ কাজে লাগিয়ে ডাকাতি, ছিনতাই, লুটপাটের মহোৎসব শুরু করে দুর্বৃত্তরা। তবে সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিতে তাৎক্ষণিক চাঁদগাঁও থানা এলাকায় কমিটি গঠন করার কথা জানিয়েছেন তিনি।
চান্দগাঁও এলাকায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা সাথে সাথে পাঁচ তারিখ রাত্রে থেকে আমরা টিম করে দিয়েছি। টিমে টিমে গিয়ে মন্দির পাহারা দিয়েছে, মসজিদ পাহারা দিয়েছে, আমাদের খ্রিস্টানদের ইয়া চার্চ পাহারা দিয়েছে, গির্জা পাহারা দিয়েছে, সব জায়গায় আমরা পাহারা বসাইছি। এবং আপনাকে আরেকটু অবগতের জন্য আমি জানাই রাখি, অনেক কিছু আওয়ামী লীগের নেতাদের গাড়ি টাড়ি অনেক দুষ্কৃতিকারীরা নিয়ে গেছে। আমরা অভিযান চালিয়ে সেই গাড়িগুলো এনে আমরা ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ দিয়ে তাদের গাড়ি তাদেরকে বুঝাই দিছি, তাদের সম্পত্তি তাদেরকে বুঝাই দিছি।
আব্দুল আওয়াল মুন্নার তথ্যচিত্রে C H D news twenty four.